প্রতিদিনের মতো চলে আসলাম আমাদের সবাইরে জানা অজানা একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, Jannatul's Cooking Fusion page থেকে। আজকের রেসিপি হচ্ছে ছোট ইলিশ মাছের মরিচখোলা। ইলিশ মাছটা কিন্তু নোয়াখালীর স্টাইলে কিন্তু তৈরি করব। তো এখানে আমি রসুন কোষ, পেঁয়াজ স্লাইস করে কাটা, শুকনো লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দিব, কয়েকটি শুকনো লাল মরিচ, কয়েকটি গোটা জিরা, অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিব। পাটাই কিন্তু বেটে নিতে পারেন। অল্প করে পানি দিয়ে পেস্ট করব। দেখেন কতটা সুন্দর হয়েছে কালার। এখানে 2-3টি ছোটো ইলিশ কেটে ধুয়ে পানি জড়িয়ে নিলাম। এখন পেস্ট করা মশলা দিয়ে কয়েক মিনিট ম্যারিনেট করে রাখবো। এভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু মাছের ভিতরে লবণ মরিচ ঠিকমতো ঢুকে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা খেতে খুবই দারুণ লাগে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিব ম্যারিনেট করা মাছ। বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিব, এক্সট্রা আর কোনো পানি দিব না। এখন হালকা নেড়ে ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কতটি পানি বের হয়েছে, এক্সট্রা কোনো পানির দরকার হয় নাই আমার। এখন ঢাকনা উঠিয়ে ঝোল গাঢ় হয়ে গেছে দেখেন। এখন নামিয়ে নেওয়ার আগে কিন্তু ধনিয়া পাতা, কাঁচামরিচ স্লাইস করে কেটে দিয়ে নামিয়ে নেব। রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও এভাবে তৈরি করে দেখবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন ইলিশ মাছের মরিচ খোলা। আল্লাহ হাফেজ।